সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পাট্টি প্রয়োগ নিয়ে আলোচনা করব। আজকে আমরা পাট্টিতে জানবো যে পাট্টির প্রাথমিক ধারণা জানবো, আমরা পাট্টির কাজ সম্পর্কে ধারণা লাভ করব, আমরা ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র অর্থাৎ ভেতরে এবং বাহিরের পাট্টি সম্পর্কে একটু ধারণা লাভ করব। পাট্টি কোথায় ব্যবহার করবেন, পাট্টির কাভারেজ কেমন, বৈশিষ্ট্য কি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে সেশনে আমাদের আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা জানবো যে পাট্টি কাকে বলে। পাট্টি হচ্ছে অমসৃণ প্লাস্টার দেওয়ালের পৃষ্ঠভাগকে মসৃণ করার জন্য এবং ফ্ল্যাকিং এর বিরুদ্ধে সুরক্ষা দেওয়ার জন্য দেওয়ালে সাদা আঠালো ধরনের যে পদার্থটা ব্যবহার করা হয় এটাকে বলা হচ্ছে পাট্টি। আমরা যদি দেখি এই যে এটা, এটাকে বলা হচ্ছে পাট্টি। পাট্টিটা দেখেন সাদা আঠালো একটা গাম টাইপের অংশ হবে। এটা যদি কোনো অমসৃণ দেওয়ালে প্রয়োগ করেন তাহলে ওই দেওয়ালটা সুন্দর মসৃণ হয়ে যাবে। এই পাট্টি প্রয়োগ করার জন্য আপনার যেটা লাগবে সেটা হচ্ছে একটা পাট্টি নাইফ লাগবে এবং একটা স্ক্যাপার লাগবে। এই পাট্টি নাইফকে লোকাল ভাষায় অনেক সময় বলা হয় ফর্মিকা। এটা সাধারণত কাঠের হয়, সিলেটের হয়, বিভিন্ন জিনিস দিয়ে হয়। এটা হচ্ছে স্টিলের একটা পাট্টি নাইফ দেখানো হচ্ছে। আর এই যেটা দিয়ে পাট্টি উঠাবেন, এই যে কন্টেনার থেকে বা ড্রাম থেকে যেটা দিয়ে পাট্টি উঠাবেন ওইটাকে বলা হচ্ছে স্ক্যাপার। আমরা পাট্টি করলে এই যে এই ধরনের অসমতল দেওয়ালগুলোকে সুন্দর এরকম সমতল এবং স্মুথ করে ফেলতে পারবো। এবার আমরা দেখবো যে পাট্টির কাজটা কি। আমি যে পাট্টি করবো, পাট্টির কাজটা কি, পাট্টি করলে আমার কি উপকার হবে। এটা পাট্টির কাজ হচ্ছে, প্রথমত কাজ হচ্ছে দেওয়ালের ছোট যে গর্তগুলা থাকে ছোট গর্তগুলা বন্ধ করে দিবে। যে গর্তটা সিলার দ্বারা বন্ধ করা সম্ভব না, ওই ছোট গর্তগুলা পাট্টি বন্ধ করে দিবে এবং অসমতল দেওয়ালকে সমতল এবং স্মুথ করবে। আমাদের প্লাস্টার ওয়ালটা অনেক সময় অসমতল থাকে এবং স্মুথ থাকে না, বালির দানাগুলা থাকে। এই বালির দানাগুলাকে বন্ধ করে দেওয়ার জন্য এবং সারফেসকে সমতল করার জন্য পাট্টি প্রয়োগ করা হয়। এরপর বলা হচ্ছে টপ কোটের কাভারেজ বৃদ্ধি পাবে। অর্থাৎ আমি যদি কোনো একটা দেওয়ালে শুধুমাত্র সিলার করি, সিলার করে যদি টপ কোট প্রয়োগ করি তাহলে যে পরিমাণ কাভারেজ পাবো, যদি পাট্টি করে টপ কোট প্রয়োগ করি তাহলে কাভারেজটা অনেক বৃদ্ধি পাবে। অর্থাৎ টপ কোটের কাভারেজ বৃদ্ধি করে পাট্টি। এরপরে সিলার এবং টপ কোটের সাথে একটি শক্তিশালী বন্ধন তৈরি করবে পাট্টি। এবার আমরা দেখব ভেতরে এবং বাহিরের কি কি পাট্টি আছে। আমরা যদি দেখি আমাদের সিএস অনুযায়ী বা সিলেবাস অনুযায়ী ভেতরের পাট্টি আছে শুধুমাত্র ওয়াল পাট্টি। কোনো প্লাস্টার সারফেসের ভেতরে যদি আপনি পাট্টি ব্যবহার করতে যান তখন আপনি ওয়াল পাট্টি ব্যবহার করবেন। বাইরের সারফেসের জন্য আপনি ওয়েদার কোট টাচ পাট্টি অথবা এটাকে টাচ পাট্টি বলা হয়, এবং আরো একটা পাট্টি আছে এটাকে বলা হচ্ছে অল পারপাস পাট্টি, এটা আপনি বাইরের সারফেসে ব্যবহার করতে পারবেন। এই ওয়াল পাট্টি এবং টাচ পাট্টি যেটা আছে এটা সরাসরি ব্যবহার করবেন, এখানে কোনো প্রকারের পানি টানি কিছু মিক্সচার করার প্রয়োজন হবে না। আর অল পারপাস পাট্টি যেটা আছে, অল পারপাস পাট্টিটা আপনি পরিমাণ মতো পানি দিয়ে ব্যবহার করতে পারবেন। আমরা এবার ওয়াল পাট্টি সম্পর্কে বিস্তারিত জানবো।
ওয়াল পাট্টি সম্পর্কে যদি জানতে চাই, প্রথমে এটার বৈশিষ্ট্য হচ্ছে চমৎকার ফিনিশের মাধ্যমে দেওয়ালকে মসৃণ করে। আসলে পাট্টির কাজই হচ্ছে অমসৃণ দেওয়ালকে মসৃণ করা এবং অন্যতম আর একটা কাজ হচ্ছে রঙের কাভারেজ বৃদ্ধি করে। তো এই ওয়াল পাট্টি হচ্ছে আমাদের অমসৃণ দেওয়ালকে মসৃণও করবে এবং রঙের বা টপকোটের কাভারেজটা বৃদ্ধি পাবে, সেই সাথে দেওয়ালের রঙের বন্ধন আরো দৃঢ় করবে, অর্থাৎ রঙের সাথে আমার পাট্টির একটা শক্তিশালী বন্ধন তৈরি করবে। এই পাট্টিটা যদি আপনি কোনো প্লাস্টার ওয়ালের ভেতরের সারফেসে প্রয়োগ করেন, এটা শুধুমাত্র ভেতরের সারফেসে প্রয়োগ করা যায়, বাইরে প্রয়োগ করা যায় না। ভেতরের সারফেসে প্রয়োগ করলে আপনি পঁচিশ থেকে ছাব্বিশ স্কোয়ার ফিট দুই কোটে এক কেজি দিয়ে কাভার করতে পারবেন। এটার প্যাক সাইজ সাধারণত পাঁচ কেজি এবং পঁচিশ কেজি হয়ে থাকে। হ্যাঁ, আমরা একটু সারসংক্ষেপ যদি বলি, এই পাট্টিটা শুধুমাত্র ভেতরের সারফেসে ব্যবহার করতে পারবেন। এটা দুই কোটের কাভারেজ আসবে পঁচিশ থেকে ছাব্বিশ স্কোয়ার ফিট এক কেজি দিয়ে। আমরা এবার জানবো অল পারপাস পাট্টি সম্পর্কে। অল পারপাস পাট্টিটা হচ্ছে একটা পাউডার ফরম্যাটে। আমরা যদি এখানে একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখবেন যে এই পাট্টিটা পাউডার ফরম্যাটে আছে। এই পাউডার ফরম্যাটে থাকার কারণে এটার মধ্যে দেওয়া আছে সেলফ সেলফ কিউরিং ফর্মুলা, অর্থাৎ নিজে নিজে খুব দ্রুত শুকানোর একটা ফর্মুলা দেওয়া আছে এই পাটিটার মাধ্যমে। এটা ভেতরে এবং বাইরের দেওয়ালে উভয় জায়গাতে আপনি প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা দেওয়ালের ক্ষার এবং লবণাক্ততা প্রতিরোধে চমৎকার একটা সমাধান। আহ এই পাট্টিটা যদি আমি প্রয়োগ করি তখন আমরা প্রয়োজন মতো পানি মিক্সার করে নিব। প্রয়োজন মতো পানি বলতে দুই ভাগ যদি আমরা এই পাট্টি নিই তাহলে এক ভাগ পানি দেবো, অর্থাৎ দুই চামচ যদি আমরা পাট্টি নিই তাহলে ওই দুই চামচের সাথে এক চামচ পানি দিতে হবে। আহ এটার কাভারেজটা অনেক চমৎকার। এটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ স্কোয়ার ফিট দুই কোট এক কেজি দিয়ে কাভার করতে পারবেন। এবং এটার প্যাক সাইজটা হচ্ছে পাঁচ চার কেজি এবং বিশ কেজি। এটা যেহেতু পাউডার পাউডার ফরম্যাটে থাকে তাহলে এটা চার কেজি হবে এবং বিশ কেজি হবে। আমাদের গ্যালন সাইজের যে ডিব্বাটা থাকে এটাতে আপনি চার কেজি পাবেন, আর ডাম সাইজে যেটা আছে এটাতে বিশ কেজি পাবেন। আহ এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।